প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আপনাদের সামনে মসজিদের কিছু পিলারের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। যে পিলারগুলা দেখছেন এগুলা ছাতা পিলার বলে থাকি আমরা। মসজিদের নকশা এভাবে আমরা করে থাকি। সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন জালি ব্যবহার করে ইসলামিক আদলে কাজগুলো আমরা সম্পূর্ণ করলাম। কাজটি ঢাকা নারায়ণগঞ্জে করলাম। তা আশা করি আপনাদের কাজগুলো ভালো লাগবে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমরা কাজগুলো নিখুঁতভাবে কাজগুলো করেছি। কাজগুলো অনেক টিকসই ও মজবুত। আপনার মসজিদ স্থাপনা যদি 100 বছর টিকসই হয় তো 100 বছর এগুলো অক্ষত অবস্থায় ইনশাল্লাহ থাকবে, কোনো কিছু সমস্যা হবে না। আর এই কাজগুলো আপনাদের ঐতিহ্য বহন করে থাকে, খুব দৃষ্টিনন্দন ডিজাইন, অনেক মনোমুগ্ধকর ডিজাইন। এই কাজগুলো রং করা হলে আরও অনেক সুন্দর লাগবে, দেখার মতো একটি ডিজাইন। তো যারা এ ধরনের নকশা করাতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি বিভাগে প্রতিটি জেলায় গিয়ে ধরনের কাজ করে দিতে পারবো আপনাদের। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে এ ধরনের কাজ করে দিতে পারবো। মসজিদের পিলার ব্যতীত আমরা মসজিদের মেহরাবের মিনার এবং গম্বুজের ডিজাইনের কাজগুলো করে থাকি। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাদের চ্যানেলে এ ধরনের ডিজাইন অনেক দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবং আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।